দেখেন, এটা কিন্তু একটা বিরোধী দলের জনসভা। এখানে পুলিশের হাতে কোনো বন্দুকও নাই, এখানে কারো হাতে লাঠিও নাই, এখানে কোনো ভাঙচুরও নাই, এদেশে কোনো মিছিলও নাই, এখানে মিছিলের সিস্টেম নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আফ্রিকার দ্বীপরাষ্ট্র মরিশাস থেকে, মরিশাস আইল্যান্ড থেকে। আজকে আপনাদেরকে দেখাবো এখানকার রাজনীতির পরিবেশটা, তাহলে বুঝবেন আসলে আমরা কোন দেশে বসবাস করি।
আর আমি জানি এই ভিডিওতে অনেকেই কমেন্ট করবেন, ভাই মরিশাসের ভিসা কি খবর? তো ভাই যদি ভিসার খবর জানতে চান অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনাদের জন্য সামান্য একটা সুখবর আছে।
দেখেন ভাই, আমি ছোট মানুষ, আমি রাজনীতি বুঝি না, তবে আমি এদেশে এসে আমি যে দেখলাম, শিখলাম, আসলে রাজনীতি এমনটাই হওয়া উচিত। তো দেখেন, এটা একটা বিরোধী দলের জনসভা। এখানে দেখতে পাচ্ছেন কারো হাতে লাঠি ছোটা নাই, কোনো কিছু নাই। এদেশের পুলিশের হাতে আমি আজ পর্যন্ত বন্দুক দেখি নাই। এখানে এসে আমি দেখলাম এখানে গর্ভবতী মহিলারা আসছে এবং তাদের যে কোলের শিশু বাচ্চা তাদেরকেও নিয়ে আসছে। এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট স্কুল কলেজের ছোট ছোট বাচ্চারা, স্কুলের বাচ্চারাও মেয়েরাও আছে। তারপর এখানে আমি এসে দেখলাম এখানকার প্রায় অর্ধেক মানুষ যারা প্রবীণ বৃদ্ধ, 60 বছরের উপরে, এখানে বেশিরভাগ তারাই। আর দেখেন সবার হাতে কত সুন্দর বাঁশি বাজিয়ে, ঢোল বাদ্য বাজিয়ে তারা উৎসবমুখর পরিবেশে, এই যে একটা বিরোধী দলের জনসভা, একটা উৎসবমুখর পরিবেশে তারা পালন করছে। এখানে আমি আজ পর্যন্ত রাস্তাঘাটে একটা মিছিল দেখি নাই, এখানে কোনো মিছিল করার নিয়ম নাই, পুলিশের হাতে কোনো অস্ত্র থাকে না। এই দেশের মানুষের ভুল করেও একটা রাষ্ট্রীয় সম্পদের বিন্দুমাত্র ক্ষতি করতে পারবে না। এখানের মানুষ একটা কিছু করার আগে তারা 10 বার চিন্তা করতে হয়, কারণ এখানের আইন খুব কঠিন ভাই। তো আমি বেশি কিছু বলতে চাই না, কারণ রাজনৈতিক বিষয়ে বলতে গেলে হয়তো বলবেন অনেকে, সমালোচনা করবেন যে আমি এই দলের করছি ওই দলের। ভাই, আমি কোনো দলের কথাই বলছি না, আমি কোনো দলকে উদ্দেশ্য করে বলবো না, কারণ আমার কাছে মনে হয় যে আমাদের বাংলাদেশের রাজনীতির এই যে সহিংসতাটা আমাদের বাংলাদেশের মনে হয় একটা কালচারে পরিণত হয়েছে, মানে এটা বাংলাদেশের কালচার, এটা নর্মাল, মানে এরকম হয়ে গেছে। তবে জানি না আমরা এই সহিংসতার কালচার থেকে কবে বেরিয়ে আসতে পারবো এবং আদৌ কি সেটা সম্ভব কিনা, সেটা আপনারা কমেন্টে একটু আমার জানায়েন। ভাই, বিশ্বে আসলে দেখেন বিশ্বটা কত এগিয়ে গেছে। তো আমার মনে হয় যদি আমরা আসলে এইগুলা থেকে বেরিয়ে আসতে পারতাম, আমরা কবে শিখবো আসলে? আমরা উন্নত দেশ, আমরা এখন ইন্টারনেটের যুগ, আমরা সব দেশে আমরা দেখি না যে সব দেশের রাজনীতি কিরকম। তো আমাদের দেশটা মনে হয় আমরা এগুলা থেকে বেরিয়ে আসতে পারলে আমরা হয়তো অনেক দূর এগিয়ে যেতে পারতাম। জানি না আমরা কবে এগুলা থেকে বেরিয়ে আসতে পারবো। তো আসলে বেশি কিছু বলতে চাই না।
এখন আসি মরিশাসের ভিসার ব্যাপারে, যেটা আপনাদের জন্য একটু সুখবর, সেটা হচ্ছে মরিশাসের বাংলাদেশের যে হাই কমিশন সেটা চেঞ্জ হয়েছে, নতুন হাই কমিশন আসছে। তো আমি যতটুকু জানতে পারলাম যে উনি অনেক ভালো এবং উনি মরিশাস গভর্নমেন্টের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করতেছেন এবং আলাপ আলোচনা করতেছেন বাংলাদেশ থেকে নতুন করে কর্মী নেওয়ার জন্য। তো সেক্ষেত্রে আশা করা যায় একটু আশার আলো। তো দেখুন, দেখতে থাকি কি হয়, তো যা হয় অবশ্যই আপনাদেরকে জানাবো।
তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।